নমস্কার বন্ধুরা, Rumar ranna with vlog-এ আবার একটা ছোট্ট ভ্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা এর আগের ভিডিওতে অবশ্যই দেখেছো যে আমার শ্বশুরবাড়ি থেকে 9 মাসের সাধ দিয়েছিল বা বেবি শাওয়ার যেটাই বলো না কেন। ঠিক তারপরে এটা হচ্ছে আমার বাপের বাড়ি থেকে সাধ দেওয়া হয়েছে 9 মাসের। আর এটা হচ্ছে সকালের যে জলখাবারের আয়োজনটা ঠিক সেম আমাদের নিয়ম, যে সকালে বাপের বাড়ি থেকে একটা কাপড় দিয়েছিলো, যে কাপড়টা আমি পরে আছি ওই কাপড়টা আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল, আর সুতির কাপড়ই দিয়েছিল। সেটা পরেই সকালে জলখাবারে 9 রকমের মিষ্টি আর চিড়ে নিয়ে একটা থালায় করে মাখিয়ে, আর মা নিয়ে এসেছিলো অনেক চিড়ে নিয়ে এসেছিলো যাতে সবাই খেতে পারে, মানে সবাইয়ের জন্য একদম পেট ভরে যায় এমন চিড়ে। তো হ্যাঁ, সব ঠাকুমার দিকে দেখা হয়েছিলো, আমার শাশুড়ি মা আছে, আমার জেঠিমা রয়েছে, আর মেয়েদের সাথে যেহেতু মায়ের দিকে খেতে নেই তাই এখানে কিন্তু মা এরা থাকবে না, মা আমার ভিডিও করে দিচ্ছিলো বরং। আর সবাই মিলে এখানে সকালবেলা জলখাবারটা খেয়ে নিয়েছি। আর এরপরে আছে হচ্ছে দুপুরের আয়োজন। তো সকালে যেমন জলখাবারে ছিল চিড়ে দই মিষ্টি, ঠিক তেমনই দুপুরের আয়োজনে কিন্তু আমার কোনো কমতি ছিল না, ঠিক বড় করে একইভাবে করা হয়েছিল। সেখানেও একটা এলাহি আয়োজন ছিল। আর দুপুরেও কিন্তু সেই 5-9 রকমের ভাজা, ডাল, তারপরে ছিল চিংড়ি পটল, তারপরে ছিল হচ্ছে আরও ছিল যেগুলো আমার আপাতত তোমরা ভিডিওতে দেখতেই পাবে, যা হোক আমি আর বললাম না। তো আয়োজনে কিন্তু সত্যি কথা বলতে কোনো কমতি রাখেনি আমার মা বা বাপের বাড়ি থেকে। প্রত্যেকটা বাপের বাড়ি থেকে কিন্তু এটা চায় যে তার মেয়েকে যেন মানে কোনো দিক থেকে যেন না মানে খোঁটা শুনতে হয়। অনেকে হয়তো এটা বলতে পারবে যে তোমাদের বাপের বাড়ি থেকে এটা করে না, আমাদের বাপের বাড়ি থেকে সেটা করে না, বা আমাদের এখানে এটা করেছিল তোমাদের ওখানে সেটা কেন করে। এরকমটা কিন্তু প্রত্যেকটা দেখবে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে, বাপের বাড়ির সাথে শ্বশুরবাড়ির তুলনা করা হয়। আবার যদি মানে বাপের বাড়ি গরিব হয় আর শ্বশুরবাড়ি যদি একটু বড় মানে একটু অবস্থাবান ঘরে হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আরও লেভেলটা একটু হাই হয়ে যায়, মানে সেখানে আরও একটু কথা শুনতে হয়। এরকমটা কিন্তু অনেকের সাথেই হয়ে থাকে, এটা কোনো নতুন কথা নয়। কিন্তু সত্যি কথা বলতে যে আমার শ্বশুরবাড়ি এরকম না, তারা কোনো কিছুতেই কোনো কিছু বলে না, সে তোমরা যাই দাও তাতেই চলবে, তোমরা তোমার মেয়েকে দিচ্ছ। তো যাই হোক, আমার মা বাবা কিন্তু কোনো রকমই কমতি রাখেনি, একদম থালা ভরে দিয়েছে, সমস্ত কিছু একদম আয়োজনে চেষ্টা করছে তারা আরও বাড়িয়ে করার বরং। তো এই হচ্ছে আমার আজকে দুপুরের সাজটা। সত্যি কথা বলতে আমি একটু মাথায় ফুল দিতে একটু বেশি ভালোবাসি, আমার ভালো লাগে ফুল দিতে। সব ক্ষেত্রে আমি দিতে পারি না, কারণ সব ক্ষেত্রে তো আর ফুল হাতের কাছে থাকে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই স্পেশাল দিনগুলো নিয়ে আশা করছি মাথায় ফুল দিতে আমার খুব ভালো লাগে। আর এরকম ফুল লাভার কারা কারা আছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে যে মাথায় ফুল দিতে একটু বেশি ভালোবাসো। আর তো আমি সেদিনও রেখেছিলাম, আজকেও আমি কিন্তু ফুলটা দেওয়ার চেষ্টা করছি। তো আমি যে পিতলের থালাটায় ভাত খাচ্ছি ওই থালাটা আমার মা দিয়েছে, এখান থেকে দিতে হয় কারণ মেয়েকে, জানি না এরকম কেন নিয়ম না আছে, অনেক জায়গাতে এরকম নিয়ম আছে। তো এরকম ধরনের আরও ছোটোখাটো নিয়ম থাকে। তো তোমাদের ওখানে কেমন নিয়ম অবশ্যই তোমরা কমেন্টে আমার বলবে।
আর সত্যি কথা বলতে এই সময় মানে নুয়ে একটু কিছুটা ঝুঁকে যে কোনো জিনিস নেওয়া কতটা কঠিন বা কতটা কষ্টকর হয় প্রত্যেকটা নতুন মায়েরা অবশ্যই জানে, বা যাদের হয়ে গেছে তারা অবশ্যই এটা ফিল করেছে। আমি একা নই, তাই আমার সমস্ত বাটিগুলো আগে সামনে করে এগিয়ে দিচ্ছে। তো আজকের মেনুটা আমি একটু তোমাদেরকে বলেই দিচ্ছি। মেনুতে ছিল হচ্ছে 9 রকমের ভাজা ছিল, একটা চচ্চড়ি ছিল বা নবরত্ন যেটাই বলতে পারো, আর ছিল হচ্ছে ডাল ছিল, আর চিংড়ি পটল ছিল, চাটনি ছিল, প্লাস হচ্ছে পায়েস ছিল, দই মিষ্টি পাঁপড় ছিল। আর এটা অবশ্যই মানে কি বলবো, পায়েসটা করতেই হয়, এটা হচ্ছে মেন আকর্ষণ। পায়েস দিয়ে কিন্তু অনেক কিছু হয়, যেমন অনেক জায়গায় কিন্তু নিয়ম থাকে ওই পায়েস ঢাকা দিয়ে রেখে মানে যে নতুন মা সে এটা খুলবে, কিন্তু আমাদের এখানে সেরকম ছিল না। আমারও ছিল, ওই পেতলের থালাতে পায়েস তোলা ছিল, প্রথম যে পায়েসটা সেই পায়েসটা তোলা ছিল। প্রত্যেকটা জিনিস আগো মানে প্রথম আমার জন্য তুলে রাখতে হয়, তারপর সবাই সে খায়। তো এটা হচ্ছে তোমার আমারও তোলা ছিল। তো ওই পায়েসটাতে না কি একটা ফেটে ফেটে গেলে একটা কি হয়, মানে সত্যি কথা বলতে আমি জানি না, ওটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর ওটা কি হয় হয়তো যে প্রথম আমার খাবারটা রেডি করছিল সে জানে, তো সে কিছু <laughs> আমি আর বলতে পারছি না। যাই হোক, তো আজকে পুরো ভিডিওটা তোমাদের সামনে আমি ছোটো করে তুলে ধরলাম। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে, আর পারলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে যাতে তোমরাও দেখো এবং অপরকেও দেখার সুযোগ করে দাও। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখাচ্ছে পরের ভিডিও। যাওয়ার আগে যেগুলো করতে হয় অবশ্যই তোমরা জানো, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটা অবশ্যই বাজিয়ে দেবে যাতে সবার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।